পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যাদের দেখলে মনে হবে, এরা কি আদৌ এই গ্রহের? বিজ্ঞান এদের অস্তিত্ব মানে, কিন্তু ব্যাখ্যা করতে পারে না। এই প্রাণীটির নাম অ্যাক্সোলটল। এটি কখনো বুড়ো হয় না। হারানো হাত, পা, এমনকি হৃৎপিণ্ড পর্যন্ত আবার গজিয়ে উঠতে পারে। মৃত্যুকে যেন হার মানিয়েছে। এটি ফ্যাং টুথ ফিশ। এর দাঁত এত বড় যে মুখের ভেতর ঢোকে না। গভীর সমুদ্রের অন্ধকারে এ এক জীবন্ত দানব। এই রহস্যময় প্রাণীটির নাম I I. এক আঙুল দিয়ে গাছে টোকা মেরে শিকার খোঁজে। অনেক সংস্কৃতিতে একে মৃত্যুর সংকেত বলা হয়। এটিকে বলা হয় শুবিল। এর ঠোঁট বন্দুকের মতো শক্ত। একবার তাকালে মনে হয় সে তোমাকেই লক্ষ্য করেছে। চেহারা মিষ্টি হলেও এই প্রাণীটি ভয়ঙ্কর। এর নাম স্লো লরিস। এর কামড়ে আছে বিষ। এটাই পৃথিবীর একমাত্র বিষাক্ত প্রাইমেট। সমুদ্রের গভীরে একটি আলো জ্বলে ওঠে, শিকার কাছে আসে আর কখনো ফিরে যায় না। এই প্রাণীটির নাম অ্যাংলার ফিশ। এটি জায়ান্ট আইসোপড, দৈত্যাকার সমুদ্রের তেলাপোকা। ডাইনোসরের যুগ থেকে এখনও বেঁচে আছে। এই ব্যাঙটির শরীর স্বচ্ছ, ভেতরের হৃৎপিণ্ড ধুকপুক করতে দেখা যায়। এর নাম গ্লাস ফ্রগ। রাতে এই প্রাণীর চিৎকার পুরো বন কাঁপিয়ে তোলে। এই ভয়ঙ্কর শব্দের মালিক তাসমেনিয়ান ডেভিল। লোহার মতো আঁশে ঢাকা এই প্রাণীটির নাম প্যাঙ্গোলিন। শিকারি থেকে বাঁচে, কিন্তু মানুষের কাছ থেকে নয়। এই অদ্ভুত প্রাণীর নাকে বাইশটি সেন্সর। অন্ধকারে শিকার ধরার একটি জীবন্ত মেশিন। এর নাম স্টার নোজড মোল। ডানা নেড়ে সমুদ্রে উড়ে বেড়ায়, দেখতে ভূতের মতো। এই প্রাণীটি ডাম্বো অক্টোপাস। লম্বা পা, নিঃশব্দ চলাফেরা, রাতে মানুষের ছায়ার মতো দেখা যায়। এর নাম মেন্ড উলফ। এই তোতাপাখি উড়তে পারে না। পৃথিবীর সবচেয়ে বিরল পাখিদের একটি। এর নাম কাকাপো। এই ডলফিনটি সব সময় হাসে, কিন্তু দেখতে সাধারণ নয়। এর নাম ইরাওয়াডি ডলফিন। মাদাগাস্কারের নিঃশব্দ হত্যাকারী, নাম ফোসা। সে আসে আর কিছুই শব্দ করে না। পাহাড়ের রাজা, বিশাল প্যাঁচানো শিং। এই প্রাণীটির নাম মারখর। এমন নাক কেন? বিজ্ঞান এখনও নিশ্চিত না। এর নাম প্রোবসিস মাঙ্কি। এই প্রাণীটি সব সময় হাসে, কিন্তু বিলুপ্তির পথে। এর নাম কুয়োক্কা। আর এটি ভাকিতা, পৃথিবীর সবচেয়ে বিরল ডলফিন। হয়তো এটাই তার শেষ প্রজন্ম। এই প্রাণীগুলো যদি হারিয়ে যায়, পৃথিবী হারাবে তার সবচেয়ে ভয়ঙ্কর রহস্য। তুমি কোন প্রাণীটাকে সবচেয়ে ভয়ঙ্কর মনে করো?